আর সরকার ঢাক ঢোল পিটিয়ে অনেকদিন ধরেই বলল যে নির্ধারণ করতে যাচ্ছে যে আলুর সর্বনিম্ন বাজার দর 22 টাকা, হিমাগার গেটেই বিক্রি হবে 22 টাকা। যত ঢাক ঢোল বাজিয়ে এই সিদ্ধান্তটা বা এই ঘোষণাটা দেওয়া হলো, সেরকম ঢাক ঢোল পিটিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে সরকার 50,000 মেট্রিক টন আলু ক্রয় করার কথা হিমাগার গেট থেকে, তার কোনো নজির আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। হয়তো সরকার এক এক হিমাগার থেকে একটা নির্দিষ্ট পরিমাণ আলু ক্রয় করবে এবং সেটি তখন জানাতেও পারে, নাও জানাতে পারে সবাইকে। তবে অপেক্ষায় আছে, হয়তো সরকারের নিয়ম অনুসারে ধান বা গম যেভাবে কৃষকের কাছ থেকে সংগ্রহ করে ঠিক সেইভাবে সংগ্রহ করার একটা প্রক্রিয়া আর সরকার চালু করতে পারে। তবে কিভাবে নিচ্ছে বা নিবে, কবে নিবে, এই সংক্রান্ত তথ্য আমরা যদি পাই তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের যে কয়টি জেলাগুলোতে বা যে কয়টি হিমাগারগুলোতে আলু সংরক্ষিত আছে, আমরা বিভিন্ন জেলার তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আমরা আলোচনা করব লালমনিরহাট জেলার কয়টি হিমাগার আছে, কি পরিমাণ আলু সংরক্ষিত হচ্ছে এবং বর্তমানে সেখানে কত দামে বিক্রি হচ্ছে আলুগুলো হিমাগার গেটে এবং খুচরা বাজারে কত বিক্রি হচ্ছে, সেই সাথে কি পরিমাণ আলু উৎপাদিত হয়েছিল, এই সংক্রান্ত তথ্য নিয়ে আজকে সাজানো হয়েছে প্রতিবেদনটি। প্রিয় দর্শক, আজকের যে তথ্যগুলো বা ইনফরমেশনগুলো নেওয়া হয়েছে তার সোর্স হলো দৈনিক নয়া দিগন্ত। বলা হচ্ছে লালমনিরহাটে 9 হিমাগারে পড়ে আছে 78,000 মেট্রিক টন আলু। তার মানে বুঝতে পারছেন, লালমনিরহাটে হিমাগার সংখ্যা 9টা, 78,000 আলু সেখানে সংরক্ষিত আছে। আর বিস্তারিত গেলে আমরা যেটা দেখতে পাই, লালমনিরহাটে 9টি হিমাগারে 78,000 মেট্রিক টন আলু অবিকৃত অবস্থায় পড়ে আছে। সরকার হিমাগারের গেটে আলুর দাম কেজি প্রতি 22 টাকা নির্ধারণ করলেও কৃষকরা পাচ্ছে 12 থেকে 13 টাকা। হায়রে দুঃখজনক ঘটনা। সরকার বলছে হিমাগার গেটে বিক্রি হবে 22 টাকা, কিন্তু আজ পর্যন্ত বিক্রি হচ্ছে 12 থেকে 13 টাকা। তাহলে সরকারের এই যে কথাটা, তার যে সিদ্ধান্ত, এটির দাম থাকলো কোথায়? সরকার তো পারছে না তার ঘোষণা দেওয়া দামে আলু বিক্রি করে দিতে, অসহায় হয়ে পড়েছে আলু চাষি। আসুন দেখি বিস্তারিত এখানে কি বলা হচ্ছে। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি মৌসুমে ৭,৮০০ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। উৎপাদন হয়েছে 2,04,000 মেট্রিক টন। 2,04,000 মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে, মাত্র 78,000 আলু হিমাগারে সংরক্ষিত আছে।
তার বাইরের যেগুলো আছে সেগুলো কিন্তু সংরক্ষণ করা যায়নি। জেলার ৯টি হিমাগারে আলু সংরক্ষণ করা হয়েছে ৭৮,০০০ মেট্রিক টন, যার আর্থিক মূল্যই প্রায় ১০৬ কোটি টাকার মতো। হিমাগারে যে আলু আছে সেই আলুর আর্থিক মূল্যই ১০৬ কোটি টাকা। লালমনিরহাটের বিভিন্ন হিমাগারগুলোতে বিপুল পরিমাণ অবিকৃত আলু পড়ে আছে। এবারে আলু উৎপাদন বেশি হয় মৌসুমের শুরু থেকে কৃষকরা আশানুরূপ দাম পাননি, অথচ আর ১.৫ মাস পর নতুন আলু রোপণের মৌসুম শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, আর ১.৫ মাস পর এর মধ্যে কিন্তু বীজ আলুগুলো সবাই কেনা শুরু করবে, বীজ আলু বেচা কেনা শুরু হয়ে যাবে, তার মানে সেগুলো তো খালাস হবে। এমন অবস্থায় বিপুল পরিমাণ আলু এখনই বিক্রি করতে না পারলে তা খাওয়ার অনুপযোগী হয়ে পড়ার পাশাপাশি চাষিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই কৃষি ও কৃষককে বাঁচাতে সরকার হিমাগার গেটে আলুর দাম কেজি প্রতি ২২ টাকা নির্ধারণ করলেও খুচরা বাজারে মাত্র ১৪ থেকে ১৫ টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। হিমাগার গেটে করার কথা ২২ টাকা, কিন্তু খুচরায় বিক্রি হচ্ছে ১৪ থেকে ১৫ টাকা, আর হিমাগার গেটে বিক্রি হচ্ছে ১২ থেকে ১৩ টাকা। এই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকার শুধু মুখে ঘোষণাই দিচ্ছে। আর তবে রপ্তানির যে বিষয়টা বলতে চাই, যে নেপালে রাজনৈতিক অস্থিরতার কারণে রপ্তানি বন্ধ ছিল, তবে আবার কিন্তু সচল হয়েছে। সীমিত পরিসরে নেপালে রপ্তানি হচ্ছে, তবে যে পরিমাণ রপ্তানি হচ্ছে এর পরিমাণটা আর একটু বৃদ্ধি না হওয়া পর্যন্ত আলুর দামের উপর কোনো প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো না। এদিকে আলু চাষি এরশাদুল হক যেটি বলেন যে ৬০ কেজির এক বস্তা আলুর উৎপাদন খরচ ও ভাড়া মিলে দাঁড়িয়েছে ১,৫০০ টাকা। এতে ১ কেজি আলুর দাম ২৫ টাকা। সরকার কেজি প্রতি ২২ টাকা নির্ধারণ করলেও আমরা হিমাগারে পাইকারি দরে ১২ থেকে ১৩ টাকা বিক্রি করছি, ফলে প্রতি কেজি আলুতে ১২ টাকা লোকসান গুনতে হচ্ছে। আলু ব্যবসায়ী আনোয়ারুল ইসলাম কি বলেন, আলুর দাম বাড়লে সরকারি সংস্থাগুলো দাম নিয়ন্ত্রণ করতে নামে। যখন আলুর দাম বেশি হয় তখন সরকারি সংস্থাগুলো পাগল হয়ে যায়, দাম কমাতে হবে, দাম কমাতে হবে। কিন্তু দাম পড়ে গেলে কারো কোনো খোঁজ খবর থাকে না। খুচরা বা পাইকারি ২২ টাকা কেজিতে কেউ আলু কিনছে না। পাইকারি দরে ১২ থেকে ১৩ টাকা কিনছি এবং খুচরা দরে ১৩ থেকে ১৪ টাকায় বিক্রি করছি, কেজিতে মাত্র ১ টাকা লাভ করছি। এটি আলু ব্যবসায়ী আনোয়ারুল ইসলাম বলছেন। তিস্তা হিমাগারের ব্যবস্থাপনা পরিচালক মোকসেদুর রহমান জানান, বাজারে আলুর দাম কম থাকায় হিমাগার থেকে কৃষকরা আলু তুলতে আসছেন না, অথচ গত বছর আগস্টে ৫০ থেকে ৬০ হাজার বস্তা আলু বিক্রি হয়েছিল।
এবার মাত্র 10 থেকে 15 হাজার বস্তা বের হয়েছে। গত বছর এই সময় 50 থেকে 60 হাজার বস্তা আলু বিক্রি হয়েছিল, এবার 10 থেকে 15 হাজার বস্তা মাত্র বের হয়েছে। লালমনিরহাট কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, কৃষকরা আলুর ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। জানে তো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো জানে, কিন্তু তারা ঘোষণা দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এ বিষয়ে লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সাইখুল আরেফিন বলেন, চলতি মৌসুমে আলু উৎপাদন হয়েছে 2,04,000 মেট্রিক টন, এর মধ্যে 78,000 মেট্রিক টন আলু হিমাগারে মজুদ আছে। সঠিক সময় আলু বিক্রি না হলে চাষিরা আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। শুধু চাষিরা না, হিমাগার কর্তৃপক্ষ, হিমাগার মালিকও ক্ষতিগ্রস্ত হবে এবং চাষিরা নিরুৎসাহিত হবে, আবাদটা কমিয়ে দিবে এবং পরের বছর ভোক্তাদের উপর চাপটা পড়বে। আর সব মিলে একটা সঠিক সমাধান, পরিকল্পিত একটি সঠিক সমাধানে আসা দরকার, যেন চাষিরা তাদের ন্যায্য মূল্য পায়, যারা স্টক করছে তারা যেন লাভবান হতে পারে, খুচরা ব্যবসায়ীরা লাভবান হতে পারে এবং ভোক্তারা তারা ন্যায্য মূল্যে বা তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আলুগুলো ক্রয় করতে পারে, এমন একটা সিস্টেম তৈরি করতে হবে। এখন এই সিস্টেমটা তৈরি করার জন্য সঠিক কৃষি প্ল্যান করতে হবে যে কত টুকু আলুর চাহিদা আছে, কি পরিমাণ আলুর চাহিদা আছে এবং এই পরিমাণ চাহিদা পূরণের জন্য কি পরিমাণ জমিতে আবাদ করতে হবে এবং উদ্বৃত্ত যেটা থাকবে সেটা রপ্তানির ব্যবস্থাটা সঠিকভাবে করতে হবে। প্রিয় দর্শক, এই সব ম্যানেজমেন্টটা বাংলাদেশের ঠিক নাই কৃষি সংক্রান্ত। এ সংক্রান্ত একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। প্রিয় দর্শক, এ সংক্রান্ত অর্থাৎ আজকে যে তথ্যগুলো আমরা দেখলাম নয়া দিগন্তে, এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে এই সংক্রান্ত আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। এবং এই বিষয়গুলো সরকারের সামনে বারবার তুলে ধরতে হবে, কারণ ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক, আর তো সময় নেই। কবে তারা আলু সংগ্রহ করবে বিভিন্ন হিমাগার থেকে, কোন প্রসেসে সংগ্রহ করবে সেটি অবশ্যই খুলাসা করতে হবে। কৃষকরা আশায় বসে আছে, তারা কোন হিমাগার থেকে কি পরিমাণ আলু সংগ্রহ করবে বিষয়টা ক্লিয়ার করতে হবে। তবে কিন্তু কৃষকরা কিছুটা স্বস্তি পাবে এবং তাদের সিস্টেমের উপর একটু ভরসা থাকতে হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আলু সংক্রান্ত যাবতীয় আপডেট নিয়মিত আপনি পাবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।